বৌদি নাও, মা বলেছে এই ভেন্ডিগুলো তাড়াতাড়ি কেটে দিতে।
হ্যাঁ বোন, আমি না এক্ষুনি অনেকগুলো আলু কেটে আসলাম, আমার হাতটাও কেটে গেছে, তুমি একটু কেটে দাও না বোন।
শোনো, মুখে মুখে না এত বেশি তর্ক করবে না, নইলে এক্ষুনি মাকে গিয়ে বলে আসবো।
আরে না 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 না, আমি করে দিচ্ছি, আমি করে দিচ্ছি। তর্ক কখন করলাম?
যত সব। সরো তো সরো, ওখানে আমি বসবো।
হ্যাঁ আজব তো, এত জায়গা থাকতে এখানে এসেই বসতে হলো, ভাল লাগে না। বললাম হাতটা কেটে গেছে, একটুখানি কেটে দাও সবজিগুলো। না তুমি কাটো, নইলে মাকে বলে দেবো। তার কাটা একটা। এই কুচুটে শাশুড়ি আর এই বদমাশ ননদটা আমার জীবনটা শেষ করে দিল, আর ভাল লাগে না। শাকচুন্নি একটা, ধুর ধুর, পাশে বসে বসে ফোন ঘেটেই চলেছে, ভাল লাগে না। হুম বোন এই নাও, হয়ে গেছে। হুম এটা কি করেছি আমি আজকে? আমি শেষ। তোমাকে আজকে আমি।